আজকের ক্লাসে আমরা Adder কি তা শিখব। তো Adder হচ্ছে যে বর্তনীর সাহায্যে বাইনারি যোগ করা হয় তাকে Adder বলা হয়। মানে Adder এমন একটা বর্তনী যেটার সাহায্যে আমরা বাইনারি যোগ করি। তো এটার সাহায্যে মানে কম্পিউটারের সকল যত ধরনের গাণিতিক কাজ আছে সকল কাজ মূলত যোগের মাধ্যমে সম্পূর্ণ হয়। যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলা সব যোগের মাধ্যমে হয়। তো আমাদের যে বর্তনীর সাহায্যে এই যোগের কাজটা করে থাকি, মানে বাইনারি যোগের কাজটা করে থাকি, সেই বর্তনীটার নাম হচ্ছে Adder. তো Adder দুই প্রকার, একটা হচ্ছে Half Adder আর একটা Full Adder. তা Half Adder বলতে বোঝায় যে বর্তনীর সাহায্যে মানে যে অ্যাডারের সাহায্যে দুই বিটের বাইনারি যোগ করা হয় তাকে Half Adder বলে। আর Full Adder হচ্ছে যে বর্তনীর সাহায্যে, যে অ্যাডারের সাহায্যে তিন বিটের বাইনারি সংখ্যার যোগ করা হয় তাকে Full Adder বলে। Half Adder মানে হচ্ছে দুই বিটের বাইনারি সংখ্যার যোগ। আমি যদি তোমাদেরকে দেখাই, মনে করো এই 0 আর 1 এখানে যদি যোগ করি, মানে দুইটা বিট, এটা একটা এটা একটা বিট, মানে দুইটা অঙ্ক যখন যোগ করি তখন সেটাকে বলা হয় Half Adder. তা আমি যদি বাইনারি যোগ করি, শূন্যের সাথে 1 যোগ করলে যোগফল আসবে 1। অথবা দেখো আমি এভাবে যদি করি, মানে ওয়ানের সাথে যদি 1 যোগ করি তাহলে যোগফল আসবে 2, বাইনারিতে 2 নাই, তাহলে বেস বিয়োগ 2 করে দিলে 0, যেহেতু বেস বিয়োগ করছি হাতে 1 থাকবে। এভাবে বাইনারি যোগ আমাদেরকে করতে হয়, মানে 2 হলে বাইনারি ক্ষেত্রে 2 হলে যোগফল হবে 10, এভাবে। তো এই নিয়মটা হচ্ছে হাফ অ্যাডারের ক্ষেত্রে। Full Adder মানে 3 বিটের বাইনারি যোগ, 3 বিট মানে 0 1 1 এরকম হইতে পারে, অথবা এভাবেও হইতে পারে 0 1 0 এরকম হইতে পারে, আবার এভাবেও হইতে পারে 1 1 3টা 1। যেমন দেখো এখানে আমরা যদি 3 বিট যোগ করি, 0-র সাথে 1 যোগ করলে 1, 1-এর সাথে 1 যোগ করলে 2, তার মানে 2 হলে আবার কি হবে 1 0 হবে। আবার দেখো এখানে 0-র সাথে 1 যোগ করলে 1-এর সাথে 0 যোগ করলে 1ই আসবে। আবার 3টা 1 যোগ করলে 3, 3 হলে আবার বেস বিয়োগ করতে হবে, 2 বিয়োগ করলে বিয়োগফল 1, বেস যেহেতু বিয়োগ করছি আবার হাতে 1 থাকবে, তার মানে এটা 1। তার মানে 3 বিট যোগ করলে সেটা হচ্ছে Full Adder, 2 বিট করে যোগ করলে সেটা হচ্ছে Half Adder. তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো।